ফাইনালি আমরা বহু যুদ্ধ করার পরে পুরী স্টেশনে এসে পৌঁছিয়েছি। এই যে পুরী স্টেশন। আজকের এত ভিড় ছিল যে ভিতরে গিয়ে দাঁড়াবো বাবা, ওয়েটিং রুমে।
এখানে দাঁড়াবে, ভিতরে যাবে তো।
কাদায় টাদায় দাঁড়ানোর জায়গাই নেই। গাড়ি টাটা,
চলো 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 চলো,
টোটো ছেড়ে দিলাম। এইবার আমরা যাবো স্টেশনের ভিতরে। চলো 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 চল, এগো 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 এগো, চলো রাস্তা পার হতে হবে এবার আমাদের।
পুরো 11টা বাজে।
চলো স্টেশনের অবস্থাটা একটু দেখো। এটা হচ্ছে পুরী স্টেশনের ভিতরে। ফাইনালি আমরা এইখানে একটু স্টে করেছি। এখানে এরা কি সুন্দর ঘর করে দিয়েছে, পুরো জায়গা করে দিয়েছে বসার।
টিকিটটা দে,
হ্যাঁ দিচ্ছি।
টিকিটটা দে।
এখানে কিছু করে আবার স্টে করো। ফাইনালি আমরা স্টেশনে এসে গেছি। মামা কাঁদছো কেন, কি হয়েছে?